এখন আমরা প্রুভ করব 2 সমান 0। তো আমরা জানি 2 is equal to কত? 1 প্লাস 1। এখন এই ওয়ানটাকে কিন্তু আমরা রুট ওভার ওয়ান লিখতে পারি, যেহেতু রুট ওভার ওয়ান মানে কত দাঁড়ায়? ওয়ান। এখন এই যে রুট ওভার ওয়ান হলো, একটা ওয়ান মানে কত? দুইটা মাইনাস ওয়ানের গুণফল। যেহেতু দুইটা মাইনাস ওয়ান গুণ করলে ওয়ানই কিন্তু হয়। আবার আমরা লিখতে পারি root over minus one into root over minus one। যেহেতু এর ভিতরে টোটালটার পর রুট আছে, প্রত্যেকটার আলাদা আলাদাভাবে রুট। আবার আমাদের জানা আছে I square is equal to minus one, যেখানে আই হচ্ছে একটা জটিল সংখ্যা, তার মানে I equal to কত? Root over minus one. তাহলে সেই সেন্সে আমরা লিখতে পারি রুট ওভার মাইনাস ওয়ান মানে একটা আই, এই রুট ওভার মাইনাস ওয়ান মানে আর একটা আই। তাহলে I R I গুণ করলে কত? I square, এবং আই স্কোয়ারের মানটা কত? -1। তাহলে ওয়ান মাইনাস ওয়ান কত? জিরো। তাহলে আমার প্রতি ক্ষেত্রে প্রমাণিত হয়ে গেল টু সমান সমান কত? জিরো। তো এখন সমস্যা হলো এই অঙ্কটাই ভুল কোথায়, কারণ গণিত তো মানে না দুই সমান তো আর জিরো হতে পারে না। ভুলটা হচ্ছে এই লাইনটায়। আমরা এখানে যে শুধুমাত্র ওয়ানের পর রুট ওভার দিলাম, ওরফে বর্গমূলটা যে দিলাম, বর্গমূল যদি দিতে চাই তাহলে আমার উভয় পক্ষে বর্গমূল দিতে হবে, অর্থাৎ two is equal to one plus one, এখানে যদি আমি এক আইয়ের উপর রুট ওভার দেই সেটা আসলে হবে না। রুট ওভার দিতে গেলে উভয় পক্ষকেই আমার রুট ওভার দিয়ে তারপরে অঙ্কটা কমপ্লিট করতে হবে। আমরা আর একটা প্রমাণ করব ওয়ান সমান টু। তো আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে মাইনাস টু ইকুয়াল টু আমরা কত লিখতে পারি? -2। তাহলে এখানে মাইনাস টুকে কিন্তু আমরা লিখতে পারি ওয়ান মাইনাস থ্রি, কারণ ওয়ান মাইনাস থ্রি কত হয়? -2। আবার মাইনাস টুকে কিন্তু আমরা লিখতে পারি ফোর মাইনাস সিক্স। এরপরে আমরা কি করব? উভয় পক্ষে এই 9/4 উভয় পক্ষে যোগ দেব। তাহলে উভয় পক্ষে যখন আমরা 9/4 যোগ দিচ্ছি, দেওয়ার পরে এইটুকু আমরা একটা স্কোয়ারের সূত্রে ফেলবো। কেমন? আমরা ওয়ানটাকে দিলাম one square minus two into a মানে কত? ওয়ান, বি মানে আমরা দিলাম 3 divided by 2 plus 3 divided by 2 to the power square। তাহলে কিন্তু আমরা দেখতেছি এই দুই দুই কেটে দিয়ে কিন্তু -3 থাকতেছে, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর 3 by 2 whole square মানে 9 বাই 4। একইভাবে আমরা এখানে ফোরটাকে যদি দেই টু স্কোয়ার ওরফে square minus two into a মানে টু, আর এখানে দিলাম 3 বাই 2। তাহলে এখানে আমাদের টপিক্সটা কত আসতেছে? এখানে আমাদের টপিক্সটাই কিন্তু আমরা দেখতেছি যদি এই দুই আর এই দুই কেটে দেয় তাহলে তিন দুগুণা ছয় হয় এবং 3 by 2 whole square। এর পরের লাইনে যদি আমরা সূত্র ওয়াইজ চিন্তা করি, a square minus two a b plus b square মানে a minus b whole square, একইভাবে a square minus two a b plus b square মানে a minus b whole square। এখন উভয় পক্ষকে যদি আমরা স্কোয়ার স্কোয়ার যদি আউট করে দেই তাহলে আমাদের থাকে 1 minus 3 by 2, 2 minus কত 3 বাই 2। এখন এই -3 বাই 2 যদি এই পাশে নিয়ে আসি, 1 minus 3 by 2 plus 3 by 2 equal to 2, plus minus কেটে গেল, ওয়ান সমান সমান টু আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেল। তাহলে এখন আমাদের এখানে একটা সমস্যা হচ্ছে কিভাবে ওয়ান সমান টু হয়, এটা তো আসলে হওয়া সম্ভব না। তাহলে এই নিয়মটার ভুলটা আসলে কোন জায়গায়? ভুলটা হচ্ছে আমরা উভয় পক্ষকে যে এই স্কোয়ারটা তুলে দিলাম, এই তুলে দেওয়ার জন্য কিন্তু আমরা কিসের শরণাপন্ন হয়েছি যে এখান থেকে এটা নিয়ে আসলাম। সেই সমস্যাটা হচ্ছে উভয় পক্ষকে আমরা তুলতে গেলে অবশ্যই আমাদের উভয় পক্ষে একটা করে বর্গমূল নিতে হবে, অর্থাৎ 1 minus 3 by 2 তারপর হোল স্কোয়ার দিয়ে একটা রুট দেব, একইভাবে 2 minus 3 by 2 whole square তারপরে দেব একটা রুট। যখনই রুট ওভার কিংবা বর্গমূল করব তখনই কিন্তু সামনে একটা প্লাস মাইনাস হবে, সামনে একটা কি হবে? Plus minus. তো এই সমস্যাটার জন্যে কিন্তু আমরা গতানুগতিক নিয়মে এটা আসলে হাস্যকর প্রমাণ করলেও আসলে কিন্তু প্রমাণটা সঠিক নয়। এখন আমরা প্রমাণ করব 0 সমান 1। কিভাবে প্রমাণ করব? আমরা কিন্তু জানি -20 equal to -20, দুটাই তো সমান। এখন -20 বলতে আমরা কি বুঝছি? 16 মাইনাস 36 আর এখানে 25 মাইনাস 45। সেমভাবেই কিন্তু আমরা 25 থেকে 45 বাদ দিলে কিন্তু -20 পাই। এখন 16-এর মতো আমরা 16 দিয়ে দিলাম। এখন 36কে যদি আমরা ভাঙি 4 মাল্টিপ্লাই 9, 25-এর মতো 25, এবং 45কে যদি আমরা ভাঙি 5 মাল্টিপ্লাই 9।
এই পর্যন্ত ভাঙলাম। এখন উভয় পক্ষকে আমরা 81/4 যোগ করে দিলাম, এই পাশেও আমরা 81/4 যোগ করে দিলাম। দেওয়ার পরে এখন যদি আমরা বর্গের কোনো সূত্র ফেলি, 16কে কি লেখা যায়? ফোর স্কোয়ার মানে A square minus two into A মানে কত? ফোর, বি মানে আমরা লিখতে পারি 9/2 প্লাস কত? 9/2 স্কোয়ার। তাহলে দুই দুই কেটে গেল, চার আর নয় কিন্তু থেকেই যাচ্ছে। একইভাবে এখানেও কিন্তু আমরা লিখতে পারি five square two into five into 9/2 plus 9/2 square. এই পর্যন্ত লেখার পরে আমরা যদি খেয়াল করি যে এটা ঠিক না ভুল, দুই দুই কেটে গেলেও কিন্তু পাঁচ আর নয় থেকে যায়। এখন A square minus two A B plus B square মানে A minus B whole square, একইভাবে five minus 9/2 whole square. এখন উভয় পক্ষ থেকে যদি আমরা স্কোয়ার স্কোয়ার তুলে দেই, four minus 9/2, five minus nine divided by two. এখন এই মাইনাস 9/2 যদি এই পাশে নিয়ে আসি, plus 9/2 equal to কত? ফাইভ। দুটো কেটে গেলে ফোর ইকুয়াল টু কত হয়ে গেল? ফাইভ। এখন উভয় পাশে যদি আমরা একটা করে মাইনাস ফোর যুক্ত করি, তাহলে জিরো, আর এখানে পাঁচ থেকে চার বাদ দিলে কত? এক। তাহলে প্রমাণ হয়ে গেল জিরো সমান ওয়ান। তাহলে এই অঙ্কটা আসলে ভুল কোন জায়গায়? ভুল জায়গা হচ্ছে দুইটা জায়গায়। এক হচ্ছে আমরা কোনো গণিতের উভয় পাশে ইচ্ছা মতো এরকম করে বানাতে পারবো না, যদি নেই একই রকম বানাতে হবে আমাকে। সেকেন্ড সমস্যা হচ্ছে এই যে আমরা এই স্থানে যে স্কোয়ারটা তুলে দিলাম, এর আগের অঙ্কের মতোই রুট ওভার করলে তারপর এটা তোলা সম্ভব এবং সেখানে আসবে একটা প্লাস মাইনাস।